আমাকে যে মিষ্টির দোকানে সব মিষ্টি টিষ্টি ভাঙিয়ে ফেলাইছে, রায়ে আলমারিটা ভেঙে ফেলাইছে, সব কিছু ভেঙে চুরে ফেলাইছে, সব মিষ্টি বাইরে নিয়ে ফেলাই দিচ্ছে, দরজা জানলা সব ভেঙে ফেলাইছে।
রাত্রির মানে ওই যে মগরিবে আজানের পরে এই জায়গা আমি আইসি মানে দেখি হঠাৎ করে চেঁচা ওরা এক পাজা লোক চলে আইসে। আইসি এমনি এ করে গেছে তো ওই এমনি জমাত করে আইসি এমনি আমার মাথা থেকে বাড়ি বাড়ি দিলে আমার বড় ভাই কাছে যে ওরে মারছিস কে, জমাত করে যে কইছে ওরে মারছিস কে, তাই করে আমার বড় ভাই আবু সুদ বাড়ি মাথায় বাড়ি গেছে, ফাটিয়ে গেছে, 5টা সেলাই লাগিয়েছে মাথা বাড়ি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।